ইসরায়েলের প্রতি ঘৃণা প্রকাশ করে সারা বিশ্বের 44টি দেশ একজোট হয়েছে। গাজায় খাদ্য সংকটে পৃথিবীর ইতিহাসে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। একজন মুসলিম আরেকজন কাফেরের ইমানের পার্থক্য এখানেই। আল্লাহ জালিমদের আর কতদিন সুযোগ দিবে? পৃথিবীর ক্যান্সার ইসরায়েলের প্রতি ঘৃণা প্রকাশ করে এবার একজোট হয়েছে বিশ্বের 44টি দেশ। অত্যাচারী ইসরায়েলের বিরুদ্ধে ওই সকল দেশের জনগণ গাজাবাসীর জন্য একত্রিত হয়ে তৈরি করেছে একটি মানবিক সংগঠন। তারই প্রেক্ষাপটে 100টি ত্রাণবাহী জাহাজ ফিলিস্তিনের উদ্দেশ্যে সমুদ্রযাত্রা করেছে। গাজায় খাদ্য সংকটে পৃথিবীর ইতিহাসে ভয়াবহ দুর্ভিক্ষ দেখা দিয়েছে। সেই সব ভিডিও দেখে একজন মানুষের পক্ষে সহ্য করা কঠিন। হাজার কিলোমিটার দূরে থেকেও মানুষ সেই সব ভিডিও দেখে নিজের চোখের পানি ধরে রাখতে পারে না। ধর্ম, জাত, ভেদাভেদ ভুলে পুরো পৃথিবীর মানবিক মানুষগুলো ফিলিস্তিনি গাজার প্রতি সবসময় সমর্থন রেখেছে। ক্ষুধার্ত, তৃষ্ণার্ত গাজা বসবাস করা নিষ্পাপ শিশুর কান্না অবশেষে বিশ্ব বিবেককে নাড়িয়ে দিয়েছে। দখলদার ইসরাইল যতই জুলুম নির্যাতন চালাতে থাকুক, তবুও গাজাবাসী তাদের জীবন থাকতে ইহুদি রাষ্ট্রের নিকট কখনোই মাথা নত করবে না বলেই প্রতিজ্ঞা করেছে। একজন মুসলিম আর একজন কাফের মুশরিকের ইমানের পার্থক্য এখানেই। জুলুম নির্যাতন গণহত্যা চালিয়েও গাজাবাসীকে কখনোই উচ্ছেদ করা যাবে না। আল্লাহ জালিমদের কিছুদিনের জন্যই অবকাশ দিচ্ছেন, যাতে করে জাহান্নামে তাদের আযাব পরিপূর্ণ হয়। কিয়ামতের আগে কখনোই এই সমস্যার সমাধান হবে না। পুরো মুসলিম জাতিকেই অপেক্ষা করতে হবে ইমাম মেহেদীর জন্য।